আল্লাহ সুসংবাদ দিছে যারা নিজের প্রতি করবে যারা নবসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে আল্লাহ আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফ্সের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে আল্লাহর রসুল তাদেরকে আপনি জানায়া দেন মহান আল্লাহ যত বড় অন্যায় কাজ করক না কেন যত বড় نافرمانی কাজ করক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না মুসলমান ও মুসলমান ভাইরা আমরা যারা আপা আছি আমরা যারা নফসের গোলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতিযোগন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সন্তনা দেওয়ার জন্য উক্ত আয়াত খানা নাজিল করেছে আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলো এইসা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম আমাকে কি আল্লাহ আল্লাহর কোন নাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে চাবি অগ সরদার আমি সারা আযিম মুনিনার কাছে কাটাইলাম না ফরমানি করলাম অন্য কাজ করলাম হাবিব আল্লাহ রব্বুল আলামিন কে আমাকে maaf করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ বন্ধ করে দিলেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم সুসংবাদ জানায়া দিছে যারা নিজের প্রতি করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নৈরা সইয়া না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও গো আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানায়া দেন মহান আল্লাহ তারা যত করক না কেন যত বড় না ফরমানি কাজ করক না কেন মহান আল্লাহ কাছে চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রাহি তোমার দয়াই প সারা সিদিন বলেন তোমার দয়ায় পূর্ণ আমার সারণীন তুমি মিঠাও চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোরে আর জুড়ে বলে না তুমি সসল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সসল পাওয়া সব তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পূর্ণ আমার শারণী সিদীন বলেন তোমার দয়াই পূর্ণ আমার শারণী সেদিন আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারণি সিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদিন বল